কক্সবাজার নামটা শুনলেই কেমন যেন আনন্দ লাগে, যেখানে দেখতে পাওয়া যায় সাগরের নীল জলরাশি আর সাগরের প্রকৃতির সৌন্দর্য। যদি কক্সবাজার উপভোগ করতে হয় তাহলে মেরিন ড্রাইভের কোনো তুলনা নাই। যেখানে গেলে দেখতে পাওয়া যায় সাগর আর পাহাড়ের মিতালি, যেখানে রয়েছে হিমছড়ি, ইনানী বিচ, পাটোয়ারটেক সহ অসংখ্য বিচ আর সুন্দর মেরিন ড্রাইভের রোড তো রয়েইছে। তাই সাগরের এই সৌন্দর্য, মেরিন ড্রাইভের এই সৌন্দর্য উপভোগ করতে আজ আমাদের গন্তব্য কক্সবাজার মেরিন ড্রাইভে প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত আমরা যাওয়ার চেষ্টা করব, যেখানে আপনাদের দেখানোর চেষ্টা করব হিমছড়ি, ইনানী বিচ, পাটোয়ারটেক সি বিচ সহ আরও অসংখ্য বিচ।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to Cox's Bazar. আমরা এখন আছি কক্সবাজারে মেরিন ড্রাইভে। এই যে সাগর, সাগর পাড়ে দাঁড়ায় আছি আর আপনাদেরকে কক্সবাজার থেকে স্বাগত জানাচ্ছি।
আমরা এখন আছি কক্সবাজার লাবণী বিচের এখানে। আমরা লাবণী বিচের এখান থেকে রওনা শুরু করেছি, যদিও আমাদের একটু রওনা দিতে দেরি হয়ে গিয়েছে। এখন সময় দুপুর একটা, আর একটু আগে এগারোটা বা সাড়ে দশটার দিকে রওনা দিতে পারলে বেশি ভালো হতো। ঘুম থেকে উঠে আমরা সকালে নাস্তা সেরে আবার সাগরে একটু গোসল করতে গিয়েছিলাম। গোসল করে এসে রেডি টেডি হয়ে আমরা এই যাত্রা শুরু করলাম, যার কারণে আমাদের একটু দেরি হয়ে গেছে। আজ আমাদের গন্তব্য Marine Drive. মেরিন ড্রাইভে আমরা যাব হিমছড়ি, হিমছড়ি থেকে ইনানী বিচ, ইনানী বিচ হয়ে পাটোয়ারটেক। এই যে সুন্দর লোহার ব্রিজটা দেখতেছেন, এটা আসলে ঐতিহ্যবাহী একটি ব্রিজ, এটা সবারই পরিচিত। এর নিচ দিয়ে যে খালটা প্রবাহিত, রেজু খাল নামে এই খালটার নাম। এই খালের উপরে এই ব্রিজটা। দীর্ঘদিন যাবৎ এই ব্রিজটা কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, তবে আমরা আশাবাদী যে খুব শীঘ্রই এখানে নতুন ব্রিজ হবে, সেই ব্রিজ দিয়ে আমরা যাতায়াত করতে পারবো। যেতে যেতে বলা বাহুল্য, কক্সবাজার মেরিন ড্রাইভ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ। এই আশি কিলোমিটার পর্যন্ত আপনি সাগরের পার ঘেঁষে সুন্দর মনোরম দারুণ সব দৃশ্য দেখতে দেখতে টেকনাফ পৌঁছে যাবেন, বুঝতেই পারবেন না। আমরা প্রায় কলাতলী থেকে পঁচিশ কিলোমিটার দূরে চলে এসেছি, চলে আসলাম ইনানী বিচের কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার ডান পাশে যেটা, এটা হচ্ছে আসলে ইনানী বিচ। এই যে সৌন্দর্য এই ব্রিজের উপর থেকে অসম্ভব সুন্দর। নৌকাগুলো কিভাবে সাজানো, নদীটা যেয়ে ইনানী বিচে যেয়ে মিলেছে সমুদ্রের সাথে। অসংখ্য মানুষ, দর্শনার্থী, টুরিস্ট আসে। এখন আসলে দুপুরের সময় তো, এজন্য এদিকে লোকজন খুব কম, যার কারণে আপনাদেরকে আসলে আমরা ভিতরে নেমে এখন দেখাচ্ছি না। আমরা চেষ্টা করব ফিরে আসার সময় ইনানী বিচে এসে আমরা সূর্যোদয়টা, সূর্যাস্তটা দেখার চেষ্টা করব। আমরা ইনানী বিচ পার হয়ে চলে আসলাম। দারুণ সুন্দর এই দৃশ্যটা দেখেছেন, ওই দূরের সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে। আমরা চলে আসলাম একটা ব্রিজের উপরে। এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে আসলে মুগ্ধ হয়ে যেতে হয়। সামনে আরো কত সৌন্দর্য রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব।
এখানে একটা সুন্দর সাম্পান রাখা আছে, সুন্দর করে রং করা, ভীষণ ভালো লাগতেছে। এখানে আর একটা সাম্পান রাখা আছে। আর আপনারাও যে দূরে একটা জেটি মতো দেখতেছেন, ব্রিজ মতো দেখতেছেন, এটা আসলে বাংলাদেশ নেভির একটা জেটি ঘাট। এখান থেকে মূলত বর্তমানে যারা কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যায়, এখান থেকে জাহাজটা, শিপটা এখান থেকে ছাড়ে। আর আপনারা যদি এইখান পর্যন্ত আসতে চান তাহলে কলাতলী থেকে এখান থেকে প্রায় টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশ কিলোমিটার দূরত্ব আমরা অলরেডি চলে আসছি। দারুণ সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। দুই পাশের দৃশ্য দেখেছেন কি ভীষণ সুন্দর। এক পাশে ঝাউ গাছ, আমার বাম পাশে কিন্তু পাহাড়। এটা ক্যামেরায় হয়তো বোঝা যাবে না, কিন্তু বাম পাশে পাহাড়, ডান পাশে যে ঝাউবন দেখতেছেন, ঝাউবনের ওই পাশে কিন্তু সাগরের ঢেউ দেখা যাচ্ছে। ক্যামেরায় বুঝতে পারবেন না হয়তো, আমি কিন্তু দেখতে পাচ্ছি। আর এই সবুজ গাছপালা, আসলে এই দৃশ্য ভাষায় বর্ণনা করা সম্ভব না। কবি, সাহিত্যিক, ঔপন্যাসিক তারা যদি আসে তাহলে হয়তো এই সৌন্দর্য বর্ণনা করতে পারবে। সম্পূর্ণ বর্ণনা করা তাও সম্ভব না। দারুণ সুন্দর এই Marine Drive, পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভে আমি আগেও কয়েকবার আসছি, কিন্তু বাইক নিয়ে আমার আসা হয়নি। এই প্রথমবার আসছি, ভীষণ এক্সাইটেড, খুব ভালো লাগছে। কিভাবে প্রকাশ করবো জানি না, এত এক্সাইটমেন্ট হচ্ছে আমি কি বলবো তাই বুঝতে পারছি না। আসলে এত মুগ্ধ হয়েছি, এত ভালো লাগছে যে কথা যে আসলে কি ভেবে এসেছিলাম, কি পড়াশোনা করে এসেছিলাম, আর কি বলবো তা বুঝতে পারছি না। ও যে সাগরের ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের উপর থেকেও সাগরের ঢেউটা ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে বাস্তবে দেখা আর ক্যামেরায় দেখা, ভিডিওতে দেখা অনেক পার্থক্য। ভিডিওতে দেখলে একরকম ভালো লাগে, বাস্তবে আসলে অন্য ভিন্ন রকম ভালো লাগা। যে বিষয়ে বলছিলাম, আসলে এক একজনের কাছে এক এক জায়গায় এক এক রকম ভালো লাগে। কারোর Marine Drive ভালো লাগে, কারোর সমুদ্রের ঢেউ ভালো লাগে, কারোর পাহাড় ভালো লাগে। আর সমুদ্রের পাড় দিয়ে এরকম Marine Drive দিয়ে যদি যাওয়া হয় তাহলে আসলে পৃথিবীর সকল দুঃখ কষ্ট ভুলে যেয়ে মনে হয় শুধু এই সৌন্দর্য উপভোগ করতে থাকি। যাই হোক, এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, নদীর মতো খাল মতো হয়ে চলে গেছে। অর্থাৎ এই পানিগুলো কি সংরক্ষণ করে এখান থেকে লবণ উৎপাদন করে কিনা আমি জানি না। আবার এখানে এই সৈকতের মাঝখানে দেখবেন এই যে কিছু গাছ আছে, নারকেল গাছ না তাল গাছ বুঝতে পারছি না, নারকেল গাছ মেবি, নারকেল গাছ। আর অসংখ্য সাম্পান নৌকা এখানে আসলে রেখে দিয়েছে, মাছ ধরার ট্রলার। এই মাছ ধরার ট্রলার নিয়েই মূলত সাগরে জেলেদের কঠিন পরিশ্রম করতে হয়। ভীষণ পরিশ্রমের কাজ, মাছ ধরা আসলে খুব সহজ কাজ না। জীবনের ঝুঁকি নিয়ে, চ্যালেঞ্জ নিয়ে তারা মাছ ধরে, অনেক কঠিন ব্যাপার স্যাপার। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই সৌন্দর্য আপনাদের দেখাতে পারছি, ভীষণ ভালো লাগছে। আমরা অলরেডি চলে আসছি পাটুয়ারটেক, পাটুয়ারটেক সি বিচ। এই বিচটা এখন নতুন একটু জনপ্রিয়তা পেয়েছে। আর এই বিচটা থেকে সূর্যাস্তটাও ভীষণ ভালো দেখা যায়। এখানে কিছু ব্লক দিয়ে সাজানো আছে, পাথর দিয়ে যাতে বিচটা ভেঙে না যায়। এই বিচের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই বিচে এখানে কিছু কোরাল আছে সেন্ট মার্টিনের মতো। এটা হচ্ছে বিচের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য বা সুন্দর বৈশিষ্ট্য, যার কারণে এখানে প্রচুর পর্যটক বর্তমান আসতেছে। এই বিচটাও ভীষণ জনপ্রিয় হয়ে উঠতেছে। নীল জলরাশি, এটা শুধু দু চোখ ভরে দেখতে ইচ্ছা করে। চলেন আমরা এই সাগরের নীল ঢেউ, নীল জলরাশিটা একটু উপভোগ করি।
যারা বর্তমান সময়ে কক্সবাজার আসে তারা এই বিচে আসবেই আসবে। দু চোখ ভরে মনের সকল আকুতি মিনতি দিয়ে যদি এই সমুদ্রের ঢেউগুলো দেখতে পারতাম তাহলে মনে হয় মনটা ভরে যেত। এটা কক্সবাজার থেকে প্রায় তিরিশ একত্রিশ কিলোমিটার দূরে। যারা আপনারা মোটরসাইকেল না নিয়ে আসতে চান আপনারা যে কোনো অটো নিয়ে আসতে পারেন, অথবা এই যে চান্দের গাড়ি যেগুলো বলে চান্দের গাড়ি ভাড়া করে আপনারা চলে আসতে পারেন। দলবল নিয়ে আসলে আরো বেশি সুন্দর। সৌন্দর্য দেখতে দেখতে ফুরিয়ে গেল। আপনাদেরকে আমি অসম্ভব সুন্দর একটা দৃশ্য দৃশ্য দেখানোর চেষ্টা করেছি। কেমন লেগেছে জানি না, আমার আসলে অসম্ভব ভালো লাগছে। আর আমরা ইচ্ছা আছে প্রায় যত দূর যাওয়া যায়, প্রায় একশো কিলোমিটার যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হঠাৎ করে দেখি বাইকে ফুয়েল নাই। ফুয়েল নিয়ে আসবো এটা ভুলে গিয়েছি। আমরা তিরিশ কিলোমিটারের বেশি অলরেডি চলে আসছি। দেখি কত দূর যাওয়া যায়। পঞ্চাশ কিলোমিটার অন্তত আমরা যাব, যে এই সৌন্দর্য উপভোগ করবো। আসলে পঞ্চাশ না একশো দেড়শো কিলোমিটার যদি টেকনাফ পর্যন্ত চলে যেতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো। যেহেতু আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আমরা একটু দেরিতে বের হয়েছি, আবার সন্ধ্যার আগে আমাদের এই Marine Drive থেকে ফিরতে হবে। মেরিন ড্রাইভটা দেখতে যত সুন্দর, রাতের বেলায় কিন্তু ততই ভয়ঙ্কর। সন্ধ্যার আগে আমাদের এখান থেকে ফিরতে হবে, যার কারণে আমরা একটু বেশি দূরে যেতে চাইলেও পারতেছি না। ফুয়েল তো হয়তো সামনে যেয়ে কোথাও থেকে নেওয়া যাবে, কিন্তু আমরা যেতে পারছি না, কারণ অলরেডি এখন তিনটা প্রায় বেজে গিয়েছে। আমরা আবার ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে। দুই পাশের এই সৌন্দর্য আসলে বর্ণনাতীত, বা আপনারাই দেখতে থাকেন দুই পাশের সৌন্দর্য কত সুন্দর। আসলে সমুদ্র এবং পাহাড়ের যে মিতালি, এটা মেরিন ড্রাইভে না আসলে বুঝতে পারবেন না। কক্সবাজারের মেরিন ড্রাইভে যারা এসেছেন তারা জানেন যে একপাশে পাহাড়, একপাশে সাগরের গর্জন, সাগরের ঢেউ। এই সাগর আর পাহাড়ের মিতালি আর নীল আকাশ যদি তার সাথে মিলে যায় তাহলে তো কোনো কথাই নাই। ওই যে সামনে ঝাউবনটা দেখতে পাচ্ছেন আপনারা, ঝাউবনটা কিন্তু ভীষণ সুন্দর লাগে। আপনাদের ঝাউবন দেখতে দেখতে আমাদের আপনাদেরকে নিয়ে চলে আসলাম। এই যে বাম পাশে দেখেন, এই পাশে কিন্তু লবণের চাষ হচ্ছে। অর্থাৎ অর্থাৎ এইখান থেকে এই যে পানি আছে, এই পানিগুলো শুকিয়ে লবণ হয়ে যাবে। এই লবণটাই বিক্রি হবে মেশিনে নিয়ে যে রিফাইন করে এর মধ্যে আয়োডিন যুক্ত করে এটাই আসলে খাবার লবণ বা যে লবণই হোক সেই লবণ এইখান থেকেই তৈরি হয়। যাই হোক, জীবন্ত লবণ তৈরি দেখতে পাচ্ছি, এটাও একটা ভালো ব্যাপার। আমি আগেও কয়েকবার এখানে মেরিন ড্রাইভে আসছি, কিন্তু এভাবে লবণ চাষ আসলে আমার দেখা হয় না বা খেয়াল করি না হয়তো। কিন্তু এদিকে পাটোয়ারটেক বা আরও দূর পর্যন্ত আসছিলাম। আহ ভালো লাগতেছে। আর আকাশে আজকে মেঘলা, যার কারণে আকাশটা একটু সুন্দর। আকাশের দৃশ্যটা আপনাদের দেখাবো, নীল আকাশ, নীল জলরাশি আর সবুজ গাছপালা আপনাদের দেখাবো, সেই সুযোগ পাচ্ছি না। আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। প্রকৃতির উপর তো আমাদের হাত নাই, পুরো প্রাকৃতিক দুর্যোগের উপর তো আমাদের হাত নাই। আকাশ আজকে মেঘলা হয়ে আসে, তার মন খারাপ, সে গোমরা হয়ে আছে, আমরা কি করব বলেন। তারপরও সূর্য উঠেছে, এটাই আলহামদুলিল্লাহ। অন্তত সূর্যের আলোতে আপনাদের দৃশ্যগুলো দেখাতে পাচ্ছি। দৃশ্যটা দেখেছেন, কি সুন্দর, কি চমৎকার, অসম্ভব সুন্দর এই দৃশ্য। আসলে দেখার পরে শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। দু চোখ ভরে এই সবুজটাকে মনে হচ্ছে দু চোখ ভরে এই সবুজকে উপভোগ করি আর উপভোগ করি। আর রাস্তার বর্ণনা কী দেবো, রাস্তাটা অসম্ভব সুন্দর, আসলে পারে এমনিতেই ভালো লাগে। এখানে আসলে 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 সকাল থেকে রওনা দিতে হবে, সকালে এসে বের হতে হবে, সন্ধ্যা পর্যন্ত শুধু এই মেরিন ড্রাইভে ঘুরতে হবে, অর্থাৎ টেকনাফ পর্যন্ত চলে যেতে হবে। দুই পাশের এক পাশে পাহাড়, এক পাশে সাগর অথবা ঝাউবন, এটা দেখতে দেখতে আপনি কখন টেকনাফ পৌঁছে যাবেন খেয়ালই করতে পারবেন না। আমরা যে চল্লিশ কিলোমিটার পর্যন্ত চলে আসছি এটা আসলে বুঝতেই পারি নাই কখন চল্লিশ কিলোমিটার চলে আসলাম। এই সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পার হয়ে চল্লিশ কিলোমিটার চলে আসছি বুঝতেই পারি নাই। যেহেতু আমরা ঈদের ছুটিতে আসছি, সুতরাং এখনও এদিকে জাঁকজমক হয় নাই। এখন মানুষ খুব কম দেখা যাচ্ছে, মনে হচ্ছে জনশূন্য, সুব স্তব্ধ, নীরব, কোনো মানুষজন নাই। আসলে আমরা একটু ছুটিতে আসার কারণে এরকম হয়েছে, একটু লোকজন কম, নীরব নিরিবিলি। আর আমি বিশেষ করে ঘুরতে পছন্দ করি যখন নিরিবিলি থাকে, লোকজন কম থাকে। আসলে টুরিস্ট স্পটগুলোতে যখন বেশি লোক থাকে তখন আসলে আমার কাছে এই উপভোগ করতে পারি না আমি সৌন্দর্যগুলো। যার কারণে আমি দেখি কখন একটু ছুটির দিন আছে, যে দিনগুলোতে মানুষ কম এইসব জায়গায় বেড়াতে আসে, সেই সব সময় যাওয়ার চেষ্টা করি। তাছাড়াও নিজে চাকরি করি, ছুটি মেলে না। যখন ছুটি হয় তখন মানুষ আসলে মানে আমার ইচ্ছা মতো তো ছুটি নিতে পারি না। যখন ছুটি হয়, প্রতিষ্ঠান বন্ধ থাকে, তখনই আসলে আমরা এরকম একটু ঘুরতে বেরোতে পারি। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা প্রায় পঞ্চাশ কিলোমিটার চলে আসছি। আমরা যেহেতু বাইকে ফুয়েল নাই, আমাদের সামনে একটু ফুয়েল কোথাও পাওয়া যায় কিনা আমি চেষ্টা করতেছি, দেখতেছি যে কোথাও ফুয়েল পাওয়া যায় কিনা। সামনে একটা বাজার দেখতে পাচ্ছি, বাজারের এখানে একটা নাম বাজারের নাম দেখতে পাচ্ছি। এই বাজারে কত দূর জানি না, প্রায় চার পাঁচ কিলোমিটার পরে একটা বাজার আছে। এই বাজার থেকে দেখি আমরা একটু ফুয়েল নিতে পারি কিনা। ফুয়েল নিয়ে তারপরে আমরা ব্যাক করবো। যেহেতু সন্ধ্যার কাছাকাছি সময় আমরা চলে আসছি, সাড়ে তিনটা বেজে গেছে। আমরা ফিরে গিয়ে আবার সূর্যোদয় সূর্যাস্ত দেখার চেষ্টা করব। অর্থাৎ সন্ধ্যার আগ দিয়ে যদি আমরা পাটোয়ারটেক বা ইনানি বিচেও সূর্যাস্ত দেখি, তাও কিন্তু সেখান থেকে পঁচিশ কিলোমিটার আমাদের আবার ফিরে যেতে হবে। যার কারণে আমাদের একটু দ্রুত এখান থেকে ব্যাক করতে হবে। এই সৌন্দর্য দেখে দেখে মনে হচ্ছে যদি আমরা টেকনাফ পর্যন্ত চলে যেতে পারতাম তাহলে ভীষণ ভালো লাগতো। আমার মনটা খুব খারাপ লাগতেছে, কেন যে আজকে সকাল সকাল আমি মেরিন ড্রাইভে আসলাম না, এটার জন্য খুব আফসোস হচ্ছে। আপনাদেরকেও দেখাতে পারলাম না, আমি নিজেও সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম না। এই সৌন্দর্যটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে আমার সবচেয়ে ভালো লাগতো। রাতে আমাদের একটু ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গিয়েছিল, প্রায় দুইটা বাজছে আমাদের রাতে ঘুমাইতে। আমি আগেই আপনাদেরকে বলেছি রাতের সমুদ্রটা আমার ভীষণ ভালো লাগে। আমি প্রায় দুইটা পর্যন্ত আসলে সুগন্ধা বিচে ছিলাম। অসংখ্য মানুষ ছিল, শুধু আমরা নয়, আরও অসংখ্য মানুষ সুগন্ধা বিচে ছিল। আমার মনে হয় সারা রাত সুগন্ধা বিচে মানুষ থাকে। আবার ফজরে পরে যাবেন, সেখানে দেখবেন সুগন্ধা বিচে মানুষ এখনও আছে।
অর্থাৎ চব্বিশ ঘন্টা যে বিচে মানুষ থাকে তার নাম হচ্ছে সুগন্ধা বিচ। এই বিচটা এজন্য এত জনপ্রিয়, সারা রাত লোকজন থাকে। আমি দুইটার পরে আসলে আমার আর ভালো লাগতেছিল না, কারণ গত গত রাত সারা রাত আমি বাইক চালিয়ে আসছি। আবার আজকে রাত জাগলে আগামীকাল আমরা আজকে আবার আমরা মেরিন ড্রাইভে আসবো। এটা আগেই পূর্ব পরিকল্পনা ছিল, যার কারণে আমি দুইটার দিকে চলে গিয়েছিলাম। ফজরের নামাজ পড়ে আবার একটু ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে বেজে দেখি দশটা বেজে গিয়েছে। সকালে নাস্তা সেরে এরপরে আমরা সমুদ্রে একটু গোসল করতে গিয়েছিলাম। গোসল করে ফিরে এসে রেডি হইতে হইতে একটা বেজে গিয়েছে, যার কারণে আগে বের হতে পারলাম না। এটা একটা আসলে আমার জন্য খুবই খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আপনাদেরকেও ভীষণ ভালোভাবে দেখাতে পারলাম না, আবার আমি নিজেও উপভোগ করতে পারলাম না। একটু আগে বের হলে আমরা সুন্দরভাবে মেরিন ড্রাইভটা উপভোগ করতে পারতাম। এর পরের বার আসলে অবশ্যই অবশ্যই সকাল আটটা নয়টার দিকে আমি মেরিন ড্রাইভে বেরিয়ে যাব এবং সন্ধ্যা পর্যন্ত যত দূর যাওয়া যায় চেষ্টা করব তত দূর ঘুরে আসার। সব থেকে ভালো চেষ্টা করব এর পরের বার এসে টেকনাফ চলে যাব, টেকনাফে একদিন রাত কাটাবো। তারপরে আমি টেকনাফ যেয়ে সে টেকনাফের সৌন্দর্য দেখাবো, মেরিন ড্রাইভের সৌন্দর্য দেখাবো। এরপর আমি কক্সবাজার ফিরে আসবো বা টেকনাফ থেকে অন্যদিকে যাব। যাই হোক, আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। তবে আজকে কিন্তু এখানে বেশ কিছু প্রাইভেট কার বা চান্দের গাড়ি নিয়েও দেখি কিছু মানুষ পাটোয়ারটেক পর্যন্ত আসছে। পাটোয়ারটেক থেকে আসার পরে এই দিকে কিন্তু একেবারেই লোকজন নাই বললেই চলে। অর্থাৎ এই দিক থেকে আরও প্রায় বিশ পঁচিশ কিলোমিটার আগায় গেলে আবার আরেকটা ধরনের সৌন্দর্য। অর্থাৎ তখন একেবারে মেরিন ড্রাইভের সাথেই কিন্তু সাগরটা, সাগরের ঢেউ আসে আছড়ে পড়বে, সেটা দেখতে পাওয়া যায়। আর এই দিকটাতে একটু ঝাউবন, এই ঝাউবনে আবার কিন্তু যাওয়া যায়। বিশাল ঝাউবন, এই পিছনে আমি ফেলে রেখে আসছি, আপনাদের দেখাতে পারলাম না। একটা ছোট্ট কালভার্ট বা ব্রিজ মতো করে দিয়েছে, এটা কাঠের একটা সেতু করে দিয়েছে। এই সেতু পার হয়ে কিন্তু ওই পাশে ঝাউবনে যাওয়া যায়। মাঝখানে কিন্তু একটা দেখতেছেন খাল মতো, নদী মতো। এই নদী কিন্তু পানি দিয়ে পানি আছে। অর্থাৎ এটা একেবারে শীতের সময় মনে হয় শুকিয়ে যায়, কিন্তু এখন কিন্তু পানি আছে। যাই হোক, আপনি এই পাশে যদি যেতে চান তাহলে কিন্তু এই খালটা পার হয়ে এই সাঁকোটা পার হয়ে তারপরে যেতে হবে। অর্থাৎ এই ভিতরে কিন্তু ওই ঝাউবনের সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে চান তাহলে কিন্তু দেখতে পাবেন। ঝাউবনটা অনেক অসংখ্য মানে অসংখ্য পর্যটক এখানে এখানে এই ঝাউবনে দেখতে আসছে। আমি দেখলাম যে ভালো লাগতেছে। আমরা আসলে ঝাউবনটা ভিতরে দেখতে যাব না, কারণ সময় কম, আবার বাইক কোথায় রেখে যাব, সব মিলিয়ে একটা রিস্কি ব্যাপার। এই যে ফুয়েল পাম্পে চলে আসছি, আমরা এই ফুয়েল পাম্প থেকে একটু ফুয়েল নেব। ফুয়েল নিয়ে আমরা আবার এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যেয়ে একবারে আপনাদের সাথে দেখা হবে পাটোয়ারটেক বিচে ইনশাল্লাহ। আমরা অলরেডি পাটোয়ারটেক বিচে চলে আসছি। এই বিচটা তো আসলে এই পাশে দেখেন একটু পাহাড় মতো আছে, আর তার বিপরীত পাশে আছে সাগর, সমুদ্র। এই সমুদ্র আর পাহাড় সব মিলিয়ে একাকার। অর্থাৎ পাহাড় আর সমুদ্রের মিতালি যদি দেখতে চান তাহলে পাটোয়ারটেক সি বিচটা আসতে পারেন। এখানে আসলে একটু সেন্ট মার্টিনের ফ্লেভার পাওয়া যায়। সেন্ট মার্টিনে যেমন কোরাল আছে, এখানেও কিছু বড় ছোট কোরাল আছে, কোরালগুলো দেখতে পাওয়া যায়। আপনারা সামনে যেটা দেখতেছেন এটা আসলে কোরাল না, কোরাল এই যে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে মূলত কোরাল। এই কোরালগুলো ভীষণ সুন্দর। অর্থাৎ এই জায়গা থেকে সানসেটটাও আসলে খুব সুন্দর দেখা যাবে বলে আমার মনে হয়। এখান থেকে আমি গতবার এসে সানসেটটা এখানে দেখেছিলাম, তবে এবার ইচ্ছা আছে ইনানি বিচে যেয়ে সানসেটটা দেখার। তবে যাতে যেতে যেতে ইনানি বিচের সানসেট দেখতে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব। যদি দেখতে পাই আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব। যাক, এখানে আসেও ভীষণ ভালো লাগছে, এই কোরালগুলো দেখেও ভালো লাগতেছে। আপনাদেরকে যদি এই সৌন্দর্য মানে দেখে আসলে বর্ণনা ভাষায় প্রকাশ করা, এই সৌন্দর্যের বর্ণনা ভাষায় প্রকাশ করা সম্ভব না। এটা যারা আসবে এসে এখানে এসে আসলে দুহাত প্রসারিত করে শুধু সমুদ্রকে উপভোগ করতে হবে।
I spent so much time high, but now I'm sobering. And I just can't seem to get over it. And I see, I just wish I could feel.
দারুণ সুন্দর কিছু মুহূর্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আমরা আজকে মেরিন ড্রাইভের প্রায় পঞ্চাশ কিলোমিটার গিয়েছিলাম। আর পাটোয়ারটেকে এই জায়গাটার বর্ণনা কী দেবো, আপনারা নিজেরাই দেখলেন। ভীষণ সুন্দর এই জায়গাটা। আসলে এই সৌন্দর্য আসলে মুখে বললে বর্ণনা করা সম্ভব নয়। আমার ভীষণ ভালো লেগেছে। আমি যে আকাঙ্ক্ষা, যে ভালোবাসা, যে আবেগ নিয়ে এসেছিলাম, আমার সেই ভালোবাসা বা ভালো লাগা বা আবেগ বা আমার আকাঙ্ক্ষাটা পূর্ণ হয়ে গিয়েছে। আমরা আজকে কক্সবাজার থাকবো। আমরা আগামীকাল কক্সবাজার থেকে বিদায় নিয়ে চলে যাব বান্দরবন। আগামী পর্বে আপনারা আমার বান্দরবনের ভিডিওতে দেখতে পাবেন। আশা করা যায় ভীষণ সুন্দর একটা এক্সাইটেড একটা ভিডিও হবে, খুব অ্যাডভেঞ্চার লেভেলের একটা ভিডিও হবে। আশা করা যায় সেই ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। আগামী পর্বের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করতে চাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সকলেই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।